মা আয় রে মা, তুই চলে এসছিস, কি সুন্দর লাগছে। ও মা, মা রে আমার, একটু মাথা নিচু করে ঢোক মা। খুব কি করে রেখেছো তুমি, এত জোরে গুঁতো খেলাম, লেগেছে যেন কত জোরে। ইস, আমার মাটা লাগলো রে, মাটা লেগেছে। থাক, সরো, হাত সরাও, হাত দিতে হবে না। সুন্দর লাগছে মা তুই কি বিয়ের পর। এই জামাটা কত দাম নিয়েছে জানো? তোমার জামাই আসবে বলে তোমার জামাই বানিয়ে দিয়েছে, তিরিশ হাজার টাকা নিয়েছে জামাটা। এটা তুমি কি বেড কভার পাতিয়েছো মা? ঘরে কি তোমার একটা ভালো বেড কভারও নেই? বেড কভারটা দেখো তুমি। আর যদি তোমার জামাই আসতো বাড়িতে, আজ আমি একা এসেছি ঠিক আছে, তোমার জামাইয়ের সামনে আমার মান সম্মানটা কোথায় থাকতো তুমি বলো? এই এখানে ছেঁড়া, এখানে সেলাই করা, এই অবস্থা, একটা বেড কভার তুমি কিনতে পারো না? আমার আর আসা যাবে না তোমাদের বাড়িতে। মা, ও মা, হ্যাঁ মা বল, কটা বাজে? কি হলো তোমার রান্না হলো? কটা বাজে দেখেছো? এই তো হয়ে গেছে, আর অল্প বাকি রান্না, অল্প বাকি, বেশি বাকি নেই। দুটো পার হয়ে গেছে। আমি দুপুর একটা থেকে দেড়টার মধ্যে খাই, আর তোমার বাড়ি এসে দুটো বেজে গেছে, এখনো তোমার রান্না হলো না। একটু করে ভাতটা হলেই হয়ে যাবে, দেখ একটুখানি একটুখানি, চিন্তা করিস না, এক্ষুনি দিব, এক্ষুনি খেতে দেবো। মা ভালো। কি এমন রাজভোগ রান্না করছো কে জানে যে বেলা দুটো বেজে গেল তোমার রান্না করতে। তুমি আমাকে কালকের থেকে যদি দেড়টার মধ্যে ভাত দিতে পারো তো আমি খাবো, আর না হলে আমি চলে যাবো। তুমি বলে দাও আমি চলে যাচ্ছি, আমি এত বেলা পর্যন্ত থাক না খেয়ে থাকতে পারবো না। That's it, okay? হ্যাঁ মা বল, কি হলো তোমার এখনো রান্না করে যাচ্ছ, রান্না হয়নি? এই তো একটুখানি বাকি, যে ভাত হয়ে গেছে, দেখ একটু একটুখানি ভাত হয়ে গেছে, এক্ষুনি দিচ্ছি মা, দেখ। তো ভাতটাকে বসানো উচিত ছিল, ভুলে গেছি, মানে চাল ধোয়া হয়েছিল না বলে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো মা তুই একটু তো সাহায্য করতে পারিস বল মা, একটু তাড়াতাড়ি হয়ে যায় বল। তুমি আমাকে বলছো রান্না করতে, তাও এখানে বসে সবজি ফবজি যদি কেটে দিতিস হয়ে যেত না বল? তুমি ভাবলে কি করে একটা স্ল্যাব পর্যন্ত লাগানো, একটা ব্ল্যাক স্টোন একটা লাগাতে পারোনি? এরকম নিচে বসে বসে রান্না করো, আর তুমি আমাকে বলছো আমি এখানে বসে রান্না করব? মা এরকম বলিস না মা, এইটাও তোর তো বাড়ি বল, তুই এই বাড়ির একমাত্র মেয়ে বল, তুই তো এই বাড়িরই মেয়ে বল, তুই মাকে সাহায্য করলে কি হয় বল? এই বোতলে জল খাও, আমার ঘেন্না লাগছে খেতে। একটা বোতলের দাম মাত্র কুড়ি টাকা, সেটা কেনারও তো নাকি ক্ষমতা নেই। মারে, তুই এমন বলিস না মা, তোর বাবা শুনলে কষ্ট পাবে মা। এখন বাধ্য হয়ে খেতে হবে, কিছু করার নেই। এমন করে বলতে পারছিস বল মা। প্লিজ মা, তুমি চুপ করবে? আমি চাই তো তুই ভালো থাক, তুই ভালো আছিস। আমি তো কত দেখে ভালো একটা সম্বন্ধ দেখে তো তোকে বিয়েটা দিয়েছি বল মা। তোমার লেকচার, তোমার জ্ঞান শোনার জন্য আমি আসিনি। তোমার সামর্থ্য নেই, তুমি কিনবে না বলে দাও। আমি চেষ্টা করবো জামাই আসার আগে আমি ভালো বোতল কিনে রেখে দেবো, আমি ভালো একটা বেড কভার কিনে নেবো। কষ্ট পাস না মা তুই। আমি আর পাচ্ছি না, বিশ্বাস করো, তোমার সাথে আমি পারছি না। বাবাকে আসতে দাও, যা বলার বাবাকে বলবো। তোর বাপকে কিছু বলিস না রে, কষ্ট পাবে মানুষটা, খুব কষ্ট পাবে। প্রচুর দেনা রে এখনো মানুষটা, এখনো কত দেনা শোধ করতে পারছে না। দিন রাত শুধু কেটে যাচ্ছে, দিন রাত।